যে পাগলা মরলে বাতি জ্বলে, বেমান মরলে জ্বলে না, বেমান মরলে জ্বলে না। পাগলের ভিতরে খোদা আছে, কানার দলে জানে না।
সম্পত্তি চাই না,
দুনিয়া চাই না, জান্নাত চাই না, জাহান্নাম তো দূরে থাকতে চাই, কিছুই চাই না। এ বাবা সাইদুর রহমান যাইতে শুধু সঙ্গে নেবেন। রহমান বাবা আর কিছু ধন চাই না আমি, আর কোনো ধন চাই না আমি, যাইতে আমায় সঙ্গে নিও। আর কোনো ধন, আর কোনো ধন চাই না বাবা গো। ঠিক আছে, কোনো ধন আমরা চাই না, কোনো সম্পত্তি চাই না, দুনিয়া চাই না, জান্নাত চাই না, জাহান্নাম তো দূরে থাকতে চাই, কিছুই চাই না। এ বাবা সাইদুর রহমান যাইতে শুধু সঙ্গে নেবেন। আপনি যে জায়গায় যাবেন সেই জায়গায় আমাকে নেবেন, আপনি যেথায় যাবেন সেই জায়গায় শুধু আমাকে নেবেন। অন্য কোনো বস্তু চাই না, অন্য কোনো বস্তু চাই না। না জান্নাতে যাইতে চাই, না বেহেশতে যাইতে চাই, না অন্য কিছু চাই, না দুনিয়া চাই, না আখিরাত চাই, না কবর চাই, কিছুই চাই না। আপনি যে জায়গায় যাবেন সেই জায়গায় আমার নেবেন। কোন সুবহানাল্লাহ। ওরে বাজারের সাদা মার্কি আমার অঙ্গে নাহি পরায় বাবা, বাজারের সাদা মার্কি আমার অঙ্গে নাহি পরায় বাবা, তোমার গায়ের পোহরান জোব্বা দিয়া, তোমার গায়ের পোহরান জোব্বা দিয়া আমার কাফন কইরো, যাইতে আমায়, যাইতে আমায় সঙ্গে নিও। চান কিনা? চান কিনা? আপনারা চান কিনা আপনার মরণ নিদানে কালে আমার বাবা সাইদুর রহমানের নুরানির চেহারা দিদার হোক, চান কিনা? কে কে চান হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, বাবা সাইদুর রহমান কি, দরগাহ শরীফ কি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা সবাই পাগল কার? জান্নাতেরও না, বেহেশতেরও না, আমরা পাগল আমার বাবা সাইদুর রহমান এখন সুবহানাল্লাহ। যদিও শরীয়তের কাফন, শরীয়তের নজরে যদি আমরা শুধু চাই কি বাবার ভালোবাসা চাই কি না? এই যে আপনারা যে দাঁড়ায় আছেন, ঠিক আছে, বাবার মুহাব্বতে দাঁড়িয়ে আছেন আমি জানি। আজকে যদি আপনারা এই কষ্টটা না করে মানুষ কিছুগুলোকে অসুবিধা না দিয়ে এই যদি ভিজা খেরে ভিজা মাটি যদি বসে যান, ইনশাআল্লাহ আল্লাহর কসম খেয়ে বলি, আপনার অন্তরে যদি বাবা সাইদুর রহমানের ভালোবাসা থাকে, এই ভালোবাসার বলে হাসর ময়দানে কষ্ট হবে না। কোন সুবহানাল্লাহ। আপনারা বসবেন কি ভিজা প্যান্ডেলের ভিতরে বসবেন কি ভিজা খেরে? যদি বসেন হাসরের কষ্ট হবে না। আপনি আমার পীর মুর্শিদ বাবা সাইদুর রহমান সেই কষ্ট দূর করে দিবে কোন সুবহানাল্লাহ। আখিরি শের দুয়ার। আরে বদ আকিদা ইমাম দিয়া আমার জানাজা নাহি দিও। বদ আকীদা বুঝছেন না? হ্যাঁ নাই বদ আকীদা যারা বলে আল্লাহ নবী আমাদের মতো মানুষ কর, নাউজুবিল্লাহ, তারা তো আমার বাবা সাইদুর রহমানকে মানে না। একটা চিন্তা করবেন, মানলে মানুক, না মানলে নাই, তাদের জন্য আল্লাহ আমার বাবা সাইদুর রহমানকে পাঠায় নাই কোন সুবহানাল্লাহ। তারা মানলেও যেইখানে, না মানলেও সেইখানে, আমার বাবা সাইদুর রহমান এই দুনিয়ায় আল্লাহর হুকুমে আছে কোন সুবহানাল্লাহ। এক পাগলে এক শেরের ভিতরে বলছে, কি বলছে? যে পাগলা মরলে বাতি জ্বলে, বেমান মরলে জ্বলে না, বেমান মরলে জ্বলে না, পাগলের ভিতরে খোদা আছে, কানার দলে জানে না। আল্লাহর ওলিরা যখন মারা যায়, আল্লাহর ওলিরা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, তিনাদের কবরে তিনাদের দরবারে বাতি জ্বলে কোন সুবহানাল্লাহ। এই বাতির আলোয় আমরা বিশ্বনাচার্য থেকে, নওগাঁও থেকে, এমনকি কলকাতার জমিন থেকে আজকে বাবার দরবারে হাজির কোন সুবহানাল্লাহ। হয় না নাই? আখেরি শের কি বলতে আসি? হাইরে বদ আকিদা ইমাম দিয়া আমার জানাজা নাহি পড়ায় বাবা, বদ আকিদা ইমাম দিয়া আমার জানাজা নাহি পড়ায় বাবা, তোরি কতের পাগল পাইলে বাবা, তোরি কতের পাগল পাইলে বাবা কাদেরি তরিকার পাগল পাইলে বাবা আমার জানাজা দিও, যাইতে আমায় যাইতে আমায় সঙ্গে নিও, বাবা, আর কোনো ধন চাই না আমি, আর কোনো ধন চাই না সৈয়দ বাবা যাইতে আমার সঙ্গে নিও, আর কোনো ধন, আর কোনো ধন চাই না গো। আসসালামু আলাইকুম।